আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আবারও হাজির হয়ে গেলাম তোমাদের গণিত বিষয়ের আরও একটি প্রশ্নের সেট নিয়ে। পূর্বের সেটের পাশাপাশি তোমরা এই সেটটি অনুশীলন করতে পারো। দোনোটা সেট মিলিয়ে আশা রাখি তোমাদের হান্ড্রেড পারসেন্ট প্রশ্নই কমন পড়বে। সময় থাকবে তোমাদের দুই ঘন্টা ত্রিশ মিনিট। এক নং প্রশ্নের উত্তরে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। বিশটি দেওয়া থাকবে, বিশটি থেকে বিশটারই উত্তর দিতে হবে, বিশটির জন্য বিশ নাম্বার। এক নং প্রশ্নের উত্তর দুইটি অংশ থাকবে, ক এবং খ। ক এ হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। দেখো এক নম্বরে আছে গুণ্য গুণ গুণক সমান কত? উত্তর হবে গুণফল। তোমরা শুধু পরীক্ষার খাতায় গুণফলটা লিখে দিলেই চলবে। দুই নম্বরে আছে ছাপ্পান্ন গুণ পাঁচ সমান দুইশো আশি, এখানে গুণ্য কোনটি? গুণ্য হবে ছাপ্পান্ন। এক নং প্রশ্নের উত্তরের মধ্যে দ্বিতীয় অংশ হচ্ছে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণের জন্য দশ নাম্বার থাকবে, দশটি থাকবে, দশটিরই উত্তর দিতে হবে, দশটির জন্য দশ নাম্বার। লেখা আছে প্রথমে হচ্ছে খালিঘর, তারপরে গুণ, তারপর সমান সমান গুণফল। খালিঘরে হবে গুণ্য, গুণ্য গুণ গুণক সমান গুণফল। দশ গুণ নয় সমান ড্যাশ, দশ গুণ সমান নয়, নয় দশে নব্বই। এভাবে তোমরা মিলিয়ে মিলিয়ে খালি ঘরগুলো পূরণ করে নেবে। দুই নং প্রশ্নের উত্তরে আছে সংক্ষেপে উত্তর লিখো যে কোনো দশটি, দশটির জন্য বিশ নাম্বার। এখানে বারোটি প্রশ্ন উত্তর দেওয়া আছে, যে দশটি ভালো পারবে সেই সেই দশটিরই উত্তর দিবে। তবে তোমরা এখানে বারোটি প্রশ্ন যেহেতু দেওয়া আছে সবগুলো প্রশ্নেরই প্র্যাকটিস করবে। যেমন কয় আছে চৌষট্টি ভাগ আট সমান কত? উত্তর হবে আট, কারণ আটের নামটা আটবার পড়লে আট আটা চৌষট্টি। ক্ষয়ে আছে এক ডজন কলার দাম বাহাত্তর টাকা হলে একটি কলার দাম কত? এটা বের করতে হলে কি করতে হবে? এটাকে ভাগ করতে হবে। ঠিক এইভাবে প্রতিটি অঙ্ক রাফ করে করে তোমরা পরীক্ষার খাতায় লিখতে পারো। তারপর হচ্ছে তিন নং প্রশ্নের উত্তর। তিন নং প্রশ্নের উত্তরে আছে তেরো নং প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। তেরো নং প্রশ্ন উত্তরে থাকবে তোমার জ্যামিতি। জ্যামিতির উত্তর অবশ্যই দিতে হবে। জ্যামিতি সহ যেই দশটি প্রশ্নের উত্তর ভালো পারবে সেই দশটি দিবে। ভালো থাকবে।
আর জ্যামিতি ছাড়া যে নয়টি প্রশ্নের উত্তর সবচাইতে তোমার কাছে সহজ মনে হবে সে দশটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। এক নম্বরে আছে দেখো, একটি বইয়ে একশো তিরিশ পৃষ্ঠা আছে, এরূপ আঠাশটি বইয়ে কত পৃষ্ঠা আছে? তোমাকে অঙ্কটি গুণ করলেই হয়ে যাবে। তো বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকবে সবাই।